আজকে এখানে কি জন্য এসেছেন?
আজকে এখানে এসছি ক্যান্সারের আক্রান্ত হয়ে একটা ছেলে মারা গেছে। ছেলেটার নাম কি বললেন? রাকিবুল ইসলাম।
একের পর এক আমরা দেখছি মানবিক বিধায়ক এই যে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আজকেও সেম একই নিহত পরিবারের পাশে দাঁড়ালেন। আজকে কি কি এখানে এসে দেখলেন এবং কি বলবেন আজকে? কিভাবে এমএলএ সাহেব জানতে পারলেন এবং আজকে কি কি অনুদান দিল এই পরিবারকে?
এমএলএ সাহেবকে আমি জানিয়েছিলাম আমাদের সাংবাদিক রহমতুল্লাহ মারফতে, তো কথাটা উনি শুনেছেন।
মারা গেছে কে হয় আপনার?
ওটা আমার দাদা, মেজদা।
কি কি হয়েছিল?
ওই ক্যান্সার হয়েছিল দু বছর আগে, দু বছর ধরে বিছানায় পড়েছিল। তো গত চার দিন আগে চব্বিশ তারিখ মারা গিয়েছে।
আজকে এই নিহত পরিবারের বাড়ি কারা এসেছিলেন এবং কি কি করলেন তারা?
নিহত পরিবারের বাড়ি এসেছেন আমাদের সাগরদিঘির এমএলএ সাহেবের টিম বাইরন বিশ্বাসের, এবং বাইরন বিশ্বাস।
আজকে কোথায় এসেছিলেন এবং কি হলো এখানে?
আসসালামু আলাইকুম, আমি ইত্যাঘড়ি পাড়াতে বর্তমানে আছি। এই বাড়ির চার দিন আগে একজন ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছেন।
কোথায় এসেছিলেন?
আমরা কাবিলপুর অঞ্চলের তেঘড়িপাড়ার একশো সাতান্ন নম্বর বুথ, সেই বুথে রাকিবুল ইসলাম গত চার দিন আগে ক্যান্সার আক্রান্তে মারা যায়।
বাস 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 বাস, ঠিক আছে।
এই টাকাটা আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, সে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছেন।
টোটাল বলো, ওইসব বলো।
সভাপতি, সহ সভাপতি সবাই এখানে আছেন।
এটা হলো, এখন বলতে হয় না, বাড়িটা পরে কিছু দাদা আর্থিক অনুদান দিয়ে পাঠিয়েছে এনার পরিবারকে।
হ্যাঁ, এটা দেওয়া হলো।
না, বাস ঠিক আছে।
দিতে হবে ওকে, চারটে ভাঙবে।
কিভাবে আপনার স্বামী মারা গেল, কি হয়েছিল?
আমার স্বামীকে ক্যান্সার হয়েছিল। আমার স্বামীকে কত মানে ডাক্তার দেখানো হয়েছিল। গরিব মানুষ, বুঝতে পারছেন কত কষ্ট করে।
সভাপতি, সহ সভাপতি সবাই এখানে আছেন।
এটা হলো, এখন বলতে হয় না, বাড়িটা পরে
হ্যাঁ, এটা দেওয়া হলো।
টোটাল বলো, ওইসব বলো।